আমি লাইভে আছি, তারপরও ক্যামেরা অফ করে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইভে যারা যারা যুক্ত আছেন একটু কষ্ট করে জানাবেন আমার ভয়েসটা স্পষ্ট শোনা যাচ্ছে নাকি। যতদূর সম্ভব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু কষ্ট করে আমাকে জানাবেন আমার ভয়েসটা আপনাদের কাছে স্পষ্ট শোনা যাচ্ছে নাকি। আর যদি পারে যতটুকু সম্ভব যদি চেষ্টা করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। লাইভে তো মেম্বার আসতে আছে না।
কারণ না করলে তোমার পারলে কথা ভয় শুনবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু জানাবেন আমার ভয়েসটা কি আপনাদের কাছে স্পষ্ট যাচ্ছে নাকি, এবং লাইভটা কোথা থেকে দেখতেছেন এটা একটু জানাবেন। যদি পারেন লাইভটা একটু শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যদি কারো ইউটিউবের কোনো জিনিস সম্পর্কে জানার থাকে সেটাও কমেন্ট আমাকে বলতে পারেন, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব। যদি কোনো সমস্যাও থাকে আপনাদের চ্যানেলে সেটাও বলতে পারেন।
কারো কোনো কোশ্চেন নাই লাইভে দেখতেছি, রিয়েক্ট দিতেছে কিন্তু কোশ্চেন হইতেছে না। দুঃখিত, আমি আমার ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে গেছিলো, এই জন্য আমার ক্যামেরাটা অফ করতে হয়েছে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন আপনারা লাইভটা কোথা থেকে দেখতেছেন। MD Opanullah, say hi, hello brother, কি অবস্থা? কি অবস্থা ভাই, কেমন আছেন? লাইভে নতুন যারা যুক্ত হয়েছেন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইভটা একটু শেয়ার করে দিন যতটুকু পারেন। মান কালাই P1J, কি যে জিমেল এটাকে একজন নাম দেয়, নামই বুঝি না। নাকি ইন্ডিয়ান নাকি আবার কমেন্ট করতেছে ও মানে, কিন্তু আমি বুঝতেছি না উনি কি বাংলাদেশি না ইন্ডিয়ান। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু লাইভটা শেয়ার করে দেন, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের কাছে বেশি কিছু তো আর চাওয়ার থাকে না লাইভে। মাসুদ, হ্যালো ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? মাসুদ ভাই কোথা থেকে দেখতেছেন? ভাই আমার বাঁচান, কি হয়েছে আপনার? বাঁচাইতে হবো। মাসুদ ভাই কি হয়েছে আপনার যে আপনার বাঁচাইতে হবো?
বাকিদের কোনো কমেন্ট নাই কি? যারা লাইভে যুক্ত হইতেছেন আবার চলে যাচ্ছেন, কমেন্ট করেন ইচ্ছা মতো, সমস্যা নাই তো। পুলিশরা খবর দেন যে উত্তরা উত্তরা কলেজ রোডে আইতে। কি হয়েছে ভাই উত্তরা কলেজ রোডে? আপনার সমস্যাটা বলেন, আর উত্তরা কলেজ রোডে এক্সাক্ট লোকেশনটা দেন। সন্দেহজনক কমেন্ট করতেছেন কিন্তু কি হয়েছে এটা তো বলতেছেন না। তোফাজ্জল হোসেন, হাই হ্যালো। আরে মাসুদ ভাই আপনার মানে এক্সাক্ট লোকেশনটা দেন এবং সমস্যাটা কি তাদের আমার বলতে হবে। বুঝতে পারছি। তারপর তোফাজ্জল হোসেন যিনি কমেন্ট করলেন যে আপনি একজন মেয়ে, বুঝতে পারলাম।
হ্যালো।
তাহলে আপনাদের কি আপু বলে আর ডাকবো?
হ্যাঁ, পল্লবী। পল্লবী হলো 70 টাকা মনে হয়, না 80 টাকা মনে হয়।
আপনার ঘরে ডাকাত, আপনি লাইভে কি করতেছেন? আপনি আমার লাইভে করতেছেন, আপনি নিজে কল দেন অথবা আপনি লাইভে ঢুকে দেখান, তাহলে দেখবেন আসবে।
আচ্ছা ঠিক আছে।
ভালো না ভূতু না তুতু, এটা ভালো। আচ্ছা, লাইভে যারা যারা যুক্ত আছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন যতটুকু পারেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক দেন। ধন্যবাদ তোফাজ্জল ভাই। এমডি আবেদ আলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আপনার কি অবস্থা?
হয়েছে না। কয়টা একটা।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বুঝতে পারছি আপনার নাম ভূতু, আমি বুঝতে পারছি। শুধু ভূতুই আপনার নাম না অন্য কিছু? আলহামদুলিল্লাহ। আবেদ আলী ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানায়েন। আর তোফাজ্জল হোসেন যিনি আছেন উনিও একটু জানায়েন, আপনার নাম ভূতু বুঝতে পারছি, লাইভটা আপনারা কোথা থেকে দেখতেছেন? আর লাইফে নতুন যুক্ত করি তুরস্ক। ও, আবেদ আলী ভাই তুরস্ক থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাইয়া লাইভটা দেখার জন্য। একটু শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভটা একটু শেয়ার করে দিন যদি পারেন। ঢাকা দোহার নবাবগঞ্জ। আমি ঢাকা থেকেই বলতেছি, আমার বাসা ঢাকাতেই। লাইভে নতুন যারা যুক্ত হচ্ছেন একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব, ধন্যবাদ আবেদ আলী ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, এবং বাকিরা যারা আছেন তারাও একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। লাইভটা যদি পারেন একটু শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলেই হবে, আমার লাইভ শেয়ার করতে হবে না আপনাদের। আপনারা কমেন্ট করেন, লাইভ এমনি শেয়ার হয়ে যাবে অটোমেটিক। অবশ্যই আপনারা যারা সাপোর্ট চাচ্ছেন অবশ্যই সাপোর্ট করবো, কোনো সমস্যা নাই। তোফাজ্জল হোসেন ভাই, আমি আপনার সরি ভূতু ভাই, ভূতু ভূতু, আমি আপনার সাপোর্ট করবো, সমস্যা নেই। ধন্যবাদ ভাই শর্টে লাইক ভিডিও কমেন্ট করার জন্য। আমার পরিবার থেকে একটু ঘুরে আসি আমি। আচ্ছা আসেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আজকের মতো লাইভে এখানে সমাপ্তি করলাম, আবার অন্য কোনো লাইভে দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।